তো আরও একটি নতুন এমপ্লয়মেন্ট আপডেট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। বর্তমানে আমরা আছি পূর্ব মেদিনীপুরের ডিস্ট্রিক্ট কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো চলো এখান থেকে নোটিশ সেকশন থেকে আমরা রিক্রুটমেন্টটা একবার খুলে নিচ্ছি। তো দেখো, তোমাদের অনলাইন আবেদন অলরেডি চালু হয়ে গেছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে, এবং তোমাদের অনলাইনে আবেদন করার লাস্ট ডেট ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করে দেবো বিস্তারিত কি কি পদে তোমাদের নোটিফিকেশানে ইনভাইট করা হয়েছে, সিলেবাস, পরীক্ষা পদ্ধতি, এজ লিমিট এবং অ্যাপ্লিকেশন প্রসেস। তো পুরো ভিডিওটা গুরুত্বপূর্ণ, তোমরা সাথে থাকো এবং যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর তারপরের কাজ হচ্ছে তোমাদের পাশে অল নোটিফিকেশান অন করে দেওয়া। তো দেখো, তোমাদের L D C, English stenographer, process server এবং গ্রুপ ডি পদে আবেদন চাওয়া হয়েছে। U R, U R U W S, U R E C, ex serviceman, O B C A, O B C B এবং বিভিন্ন পদে বিভিন্ন ভ্যাকেন্সি আছে। লোয়ার ডিভিশন ক্লার্কের মোট শূন্য পদ হচ্ছে ষোলোটা, ইংলিশ স্টেনোগ্রাফার নটা, প্রসেস সার্ভার তিনটে এবং গ্রুপ ডি আঠেরোটা। তো দেখো, এলডিসি পদের যে পে লেভেল সেটা স্টার্টিংয়ের বেতন তোমাদের আঠাশ থেকে তিরিশ হাজার টাকা। এজ লিমিট দেখো, ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে যারা ইউআর ক্যান্ডিডেট আছো তাদের বত্রিশ বছর, এসসি এবং ওবিসিদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর এবং এসটিদের ক্ষেত্রে সাঁইত্রিশ বছর। এলডিসি পদের ঊর্ধ্বসীমা বয়স হচ্ছে চল্লিশ বছর এবং যারা এসসি এবং ওবিসি তাদের ফর্টি থ্রি ইয়ার্স এবং এসটিদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর। এবং এলডিসি এবং প্রসেস সার্ভার আর গ্রুপ ডি এর বয়সের যে ঊর্ধ্বসীমা সেটা কিন্তু সেম। এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা কতটা প্রয়োজন সেটা আলোচনা করে দিচ্ছি। ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে একাডেমিক কোয়ালিফিকেশান তোমাদের মাধ্যমিক চাওয়া হয়েছে এবং তোমাদের শর্ট হ্যান্ডে আশি শব্দ প্রতি মিনিট স্পিড থাকতে হবে। ইংলিশ টাইপরাইটিংয়ে তোমাদের thirty words per minute speed থাকতে হবে। এলডিসির জন্য তোমাদের মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং ওয়েস্ট বেঙ্গলের ভার্নাকুলার অর্থাৎ বাংলার তোমাদের নলেজ থাকতে হবে। প্রসেস সার্ভারের ক্ষেত্রে তোমাদের minimum class eight pass certificate দরকার এবং একইভাবে তোমাদের বাংলার নলেজ দরকার। গ্রুপ ডি পদের জন্য তোমাদের মিনিমাম ক্লাস এইট পাস হতে হবে এবং বাংলার নলেজ দরকার। দেখো, এবার তোমাদের পরীক্ষার প্রসেস আমি আলোচনা করে দেব। আর এখানে একটা টুইস্ট আছে যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো, আমরা অন্যান্য জাজশিপের ক্ষেত্রে যেটা দেখেছি এলডিসি পদের জন্য Descriptive পরীক্ষা হয়, কিন্তু এখানে কিন্তু প্রসেস সার্ভার এবং গ্রুপ ডির জন্যেও কিন্তু Descriptive পরীক্ষা চাওয়া হয়েছে। তো দেখো, এবারে কিন্তু আমি গ্রুপ ডি এর জন্য পরীক্ষা পদ্ধতি আলোচনা করে দিচ্ছি। প্রথমে টিয়ার ওয়ান, তারপরে টিয়ার টু, তারপরে টিয়ার থ্রি। টিয়ার ওয়ানে পঞ্চাশটা প্রশ্ন আসবে, একশো মার্কস হবে। এখানে নেগেটিভ মার্কিং ওয়ান মার্ক করে আছে। তো এমসিকিউ প্রশ্ন তোমাদের কি কি সাবজেক্ট থেকে আসবে সেটা আমি বলে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও। General knowledge, current affairs, arithmetic, computer proficiency, general English, science এবং জিআই। এরপরে টিয়ার ওয়ানে যারা পাশ করবে তাদের টিয়ার টু পরীক্ষা। টিয়ার টুতে তোমাদের Descriptive লিখতে হবে একশো নাম্বারের, যেখানে ইংলিশ প্যারাগ্রাফ রাইটিং এবং রিপোর্ট রাইটিং থাকবে, ইংলিশ গ্রামারও থাকবে, বাংলার থেকে বাংলার প্যারাগ্রাফ রাইটিং এবং গ্রামার থাকবে। এবং তোমাদের টিয়ার টুতে যারা সফল হবে তাদের পাঁচ গুণিতক ক্যান্ডিডেটকে টাইপ থ্রি টায়ার থ্রিতে ডাকা হবে, অর্থাৎ ভ্যাকান্সির পাঁচ গুণিতক। টায়ার থ্রিতে তোমাদের ভাইভা হবে, অর্থাৎ পার্সোনালিটি টেস্ট হবে তিরিশ নাম্বারের। ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে টিয়ার টু এবং টিয়ার থ্রি এর মার্কস যোগ করে। প্রসেস সার্ভারের ক্ষেত্রেও কিন্তু ওই রকম একই টিয়ার ওয়ান, টিয়ার টু এবং টিয়ার থ্রি। মোরাললেস সিলেবাসটাও কিন্তু একই এমসিকিউ এর। তোমাদের সুবিধার জন্য আমাদের চ্যানেলের অফিসিয়াল যা যা টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আমি আপলোড করে দেবো এই পিডিএফটা। এবারে তোমাদের এলডিসির জন্য এমসিকিউ এর পরীক্ষা হবে ওই একই একশো নাম্বারে, পঞ্চাশটা প্রশ্ন থাকবে দু নাম্বার করে, এখানেও কিন্তু এক নাম্বার করে নেগেটিভ। আট মিনিট সময় থাকবে তোমাদের। টিয়ার ওয়ানে যারা পাস করবে তাদেরকে টিয়ার টু পরীক্ষা দিতে হবে। টিয়ার টু হচ্ছে কনভেনশনাল Descriptive টাইপ একশো নাম্বারের, যেখানে ইংলিশ এসে, রিপোর্ট রাইটিং এবং প্রেসি রাইটিং থাকবে, বেঙ্গলির গ্রামার থাকবে এবং প্যারাগ্রাফ রাইটিং থাকবে, তার সাথে ইংরাজি থেকে বাংলা এবং বাংলা থেকে ইংরাজি ট্রান্সলেশন দেবে। টিয়ার টুতে যারা পাস করবে তাদের ফাইভ টাইমস ক্যান্ডিডেট অর্থাৎ ভ্যাকান্সির টিয়ার থ্রিতে ডাকা হবে পার্সোনালিটি টেস্টের। ফাইনালি মেরিট লিস্ট তৈরি হবে টিয়ার টু এবং টিয়ার থ্রি এর নাম্বার যোগ করে। তো তোমাদের আবেদনের জন্য যেটা ফি সেটা একবার দেখে নাও অন স্ক্রিন। দেখো, গ্রুপ ডি এ তোমাদের ইউআর ইউআর এর জন্য সাতশো টাকা এবং এসসি এসটি ইডাব্লিউএস এর জন্য পাঁচশো টাকা সেম। তো দেখো, গ্রুপ ডি এর তোমাদের ইউআর এর জন্য সাতশো টাকা এবং এসসি এসটি ইডাব্লিউএস এর জন্য পাঁচশো টাকা। ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে ইউআর এর জন্য আটশো টাকা, এসসি এসটি ইডাব্লিউএস এর জন্য ছশো টাকা। প্রসেস সার্ভারের ক্ষেত্রেও সেম আটশো টাকা, এসসি এসটি ইডাব্লিউএস এর জন্য ছশো টাকা, এলডিসিতেও সেম আটশো টাকা আর এসসি এসটি ইডাব্লিউএস এর জন্য ছশো টাকা। দেখো, তোমাদের আবেদন কিন্তু চালু হয়ে গেছে। তো তোমাদের সুবিধার জন্য আমি আমাদের ডিসক্রিপশান সেকশানে এই আমাদের লিঙ্কটা আপলোড করে দেবো। তোমাদের অনলাইনে আবেদন করার শেষ তারিখ হচ্ছে ফেব্রুয়ারির আঠাশ তারিখ।
এবং যারা যারা গভর্নমেন্টের অলরেডি চাকরি করছো, তা কিন্তু রেসপেক্টিভ ডিপার্টমেন্ট থেকে এনওসি কালেক্ট করে সাবমিট করতে হবে। তো শেষ করার আগে তোমাদের জন্য একটা ভালো খবর দিতে চাই। আমাদের ডিস্ট্রিক্ট কোর্টের জন্য কিন্তু একটা অনলাইন ব্যাচ অলরেডি চলছে। আমাদের জুম অ্যাপে ক্লাস হয়। কিভাবে ক্লাসে জয়েন করবে একবার ডেসক্রিপশান সেকশানটা ফলো করো। তাছাড়াও আমাদের ইংলিশ, ম্যাথস এবং জিকের স্টাডি মেটেরিয়াল প্রোভাইড করা হচ্ছে। এক্সক্লুসিভ স্টাডি মেটেরিয়াল পেতে ডেসক্রিপশান বক্সটা অবশ্যই ফলো করো। তাছাড়া কারেন্ট অ্যাফেয়ার্সেরও একটা পিডিএফ পাওয়া যাচ্ছে, কিভাবে পাবে সেটার জন্য একবার ডেসক্রিপশান বক্সটা চেক আউট করো। তো তোমাদের কোনো যদি কোয়ারি থাকে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো আজকের মতন এতটুকুই, পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।